ছোটবেলায় দেখতাম যে যে দুইটা পাথরের কিলা, এখান থেকে একসময় ঘাম, একটা দিয়ে খুব ঘাম পড়তো, পানিতে ভিজে যেত। এখানে সেই সময় দেখতাম যে অনেক হিন্দুরা এসে এসে পূজা করতো। ওরা ওরা তো যা যেটা অলৌকিক মনে করে সেটাকে ওরা পূজা করতো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি Munshiganj জেলার সদর উপজেলার দরগাবাড়ি গ্রামে। আমার পিছনে এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আদম মসজিদ। প্রায় সাড়ে পাঁচশো বছর পুরনো, অর্থাৎ সুলতানি আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল।
দর্শক, প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং উইকিপিডিয়া তথ্য মতে সুলতান জালালউদ্দিন ফাতেহ শাহ রাজত্বকালে সুলতানের নায়েব মালিক কাফুর বাবা আদম শহীদ নামানুসারে চোদ্দশো তিরাশি সালে এই মসজিদটি নির্মাণ করেন।
দর্শক, বাবা আদম ছিলেন মক্কার তায়েফ নগরীর বাসিন্দা। সে সময় সেন শাসন আমলে প্রায় এগারোশো শতকের শেষের দিকে এই বাবা আদম এসেছিলেন ভারতবর্ষে ধর্ম প্রচারের জন্য। এই ধলেশ্বরী নদীর তীরে Munshiganj জেলার তখন শাসনকর্তা ছিলেন বল্লাল সেন। মূলত তারই হাতে এই বাবা আদম শহীদ হন বলে ধারণা করা হয়। তার মৃত্যু প্রায় তিনশো বছর পর এই মসজিদটি নির্মাণ করা হয় বলে জনশ্রুতি আছে।
এই ঐতিহাসিক সুলতান আমলের মসজিদটি মূলত লাল পোড়ামাটির ইট দিয়ে তৈরি করা হয়েছে। ধারণা করা হয় এতে কোনো ধরনের রড ব্যবহার করা হয়নি। ছয় গম্বুজ বিশিষ্ট এই মসজিদটিতে কোনো ধরনের জানালা নেই। যদিও মসজিদটির সামনের দিকে তিনটি প্রবেশপথ থাকলেও তার মধ্যে মাত্র একটি দিয়ে যাতায়াত ব্যবস্থা করা হয়েছে। দর্শক, স্থানীয়দের তথ্য মতে জানলা না থাকলেও মসজিদের ভেতরের অংশে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ শীতে এবং গরমে তাপমাত্রা সহনীয় অবস্থায় থাকে। মসজিদের প্রবেশপথের ঠিক উপরের অংশে রয়েছে ফরাসি ভাষায় লেখা সেই সুলতানি আমলের একটি শিলালিপি, যেখানে মসজিদের বিস্তারিত তথ্য রয়েছে বলে ধারণা করা হয়।
দর্শক, বাবা আদম মসজিদটির দৈর্ঘ্য তেতাল্লিশ ফুট এবং প্রশস্ত মাত্র ছত্রিশ ফুট, আর এর প্রতিটি দেয়ালের প্রশস্ত চার ফুট। তাছাড়া এই দেয়ালে বিভিন্ন সাইজের ইট ব্যবহার করা হয়েছে, তার মধ্যে দশ ইঞ্চি, সাত ইঞ্চি, ছয় ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি সাইজের ইট রয়েছে।
দর্শক, চলুন আপনাদের মসজিদের ভিতরে নিয়ে যাই।
দর্শক, আলোর স্বল্পতার কারণে আপনাদের মসজিদের ভেতরের অংশটি খুব ভালো করে দেখাতে পারছি না। তবে মসজিদের ভেতর প্রবেশ করেই আমি অবাক হয়ে গেলাম সুলতানি আমলে তৈরি করা এই মসজিদটি দেখে। কতই না সুন্দর এই মসজিদটি। প্রায় পাঁচশো বছরের পুরনো মসজিদের ভেতর এবং বাইরের কারুকাজগুলো এতটাই সমৃদ্ধ যে শত শত বছর পরেও সুদূর দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ আসেন শুধুমাত্র এক পলক এই মসজিদটি দেখার জন্য। তবে আমি যখন এসেছিলাম তখন রমজান মাস থাকায় তেমন কোনো দর্শনার্থী চোখে পড়েনি। দর্শক, অবাক করার বিষয় হচ্ছে এই মসজিদের ভেতরে যে দুটি পিলার দেখতে পাচ্ছেন এগুলো হলো সম্পূর্ণ পাথরের তৈরি, যার মধ্যে কোনো ধরনের জোড়া নেই। সে সময়ে এত বড় নকশা সম্বলিত পাথর দুটি অংশ কিভাবে এখানে স্থাপন করা হয়েছে তা বেশ অবাক করার মতন। বন্ধুরা, এই পাথরকে ঘিরে নাকি এখানে একসময় পূজা করা হতো। চলুন দর্শক, এখানকার একজন স্থানীয় ব্যক্তির মুখেই শুনে আসি রহস্য ঘেরা এই পাথরের কিছু ইতিহাস।
সেই সুলতানি আমলে মালিক কাফুর কর্তৃক নির্মিত হয়েছে। তো ওনারা এই দুইটা পাথরের খিলান, এরকম পাথরের অরিজিনাল পাথর এবং এত কারুকার্য করা, এই বিষয় এই জিনিসটা যে ওনারা কিভাবে এখানে ক্যারি করে আনলেন এবং কিভাবে এই কাজগুলো সুন্দরভাবে নিখুঁতভাবে অঙ্কিত করছেন, এটা ভাবার বিষয় রয়ে গেছে। এই খিলান দুটির উপরে ছয়টা গম্বুজ এখানে আছে, ছয় গম্বুজের বিশিষ্ট এই ইট ইট দিয়ে নির্মিত কারুকার্য খচিত এই মসজিদ। এখান থেকে একসময় ঘাম, একটা দিয়ে খুব ঘাম পড়তো, পানিতে ভিজে যেত। এখানে সেই সময় দেখতাম যে অনেক হিন্দুরা এসে এসে পূজা করতো। ওরা ওরা তো যা যেটা অলৌকিক মনে করে সেটাকে ওরা পূজা করতো। এখানে কলা ঠলা দুধ ফুট দিয়ে যেত, আমরা ছোটবেলা দেখছি, তখন তো লোক কম ছিল। তো ওই হিসেবে পরবর্তী দেখা গেল যে ঘাম পানি ঝরতো সে।
এই পিলারগুলোর নিচে আপনার পূজা পূজা
হ্যাঁ, এই সামনে এখানে এসে রেখে কলা টলা দুধ টুধ রেখে যেত, আমরা ছোটবেলায় দেখছি। পরে আর এগুলো ওরা আসে নাই, আর ওই পূজাটা করে নাই আমাদের নিষেধ করার পরে। তো এরা ভাবতো যে এখানে কিছু করলে মনে কিছু পাওয়া যাবে। তবে অনেকেই অনেক নিয়াত করে এই মসজিদে আসে নামাজ পড়তে, যে একটা পুরাতন মসজিদ, এখানে একটা যেহেতু মুসলমানদের ঐতিহাসিক আহ একটা প্রতিষ্ঠান, তো এখানে আসে নামাজ পড়তে, দোয়া করেন। তো অনেকের দোয়া বাবা রহমতুল্লাহ এই ইসের মধ্যে মাজার শরীফে জিয়ারত করে জিয়ারত করতে আসেন, এখানে দোয়া করেন, অনেকের নেক মকসুদ পুরা হয়। আর এটা দেখার জন্য লোক বিভিন্ন দিক থেকে ছুটে আসে।
চলুন বন্ধুরা, এই ঐতিহাসিক মসজিদটি যার নামে স্বীকৃত তার মাজার শরীফ থেকে ঘুরে আসি। দর্শক, তখনকার সময় এই বিক্রমপুরের তথা Munshiganj এর শাসক ছিলেন বল্লাল সেন। তিনি ছিলেন একজন চরম মুসলিম বিদ্বেষী। অন্যদিকে বাবা আদমের ছিল ইসলাম ধর্মের উপর অগাধ জ্ঞান। ধারণা করা হয় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের নির্দেশেই সুদূর মক্কার তায়েফ নগরী থেকে তিনি এ অঞ্চলে আসেন ইসলাম প্রচার করতে। একসময় বাবা আদম এবং বল্লাল সেনের একটি ধর্মযুদ্ধে কোনো এক সময় বাবা আদম শহীদ হন। বাবা আদমের জন্ম এক হাজার নিরানব্বই সালে হলেও তার মৃত্যুর সঠিক তথ্য পাওয়া যায়নি।
দর্শক, আগে বলেছিলাম উইকিপিডিয়া এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য মতে এই মসজিদটি চোদ্দশো তিরাশি সালে নির্মাণ করেছিলেন মালিক কাফুর, এই বাবা আদমের নামানুসারে। আবার এই উইকিপিডিয়া বলছে তেরোশো ষোলো সালে এই মালিক কাফুর মারা গিয়েছিলেন। তাহলে এই মসজিদটি নির্মাণ কে করেছিলেন তা একটি প্রশ্ন থেকেই যায়। এই বাবা আদম মসজিদ থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।